আমি কিভাবে brine shrimp hatching করি এটা আজকে পুরো ভিডিওটা দেখাবো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকল কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকাল সকাল খামারের ভিতরে যাচ্ছি। আমার জেব্রা ফিশের জন্য brine shrimp hatching করব। এটা আজকে আপনাদেরকে পুরো লাইভটা দেখাবো কিভাবে হ্যাচিং করতে হয়। আর আমি যেভাবে হ্যাচিং করাচ্ছি এভাবে হ্যাচিং রেটটা একদম ফাটাফাটি পাবেন। 98% হ্যাচিং হবে ইনশাআল্লাহ। আর অল্প সময়ে হ্যাচিং হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে হ্যাচিং করাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সব কিছু বুঝতে পারবেন। এখন হচ্ছে জেব্রা ফিশের ট্যাঙ্কে চলে আসছিলাম, যেই বাচ্চাগুলো আমি ব্রিড করাইছি এদেরকে brine shrimp টা দিব। সাথে যে মিক্সার ট্যাঙ্ক একটা তৈরি করছিলাম, গাপ্পি দেওয়া আছে। এখন আমি হচ্ছে চলে যাচ্ছি আস্তে আস্তে বাইরের সাইডে, যেইখানে হচ্ছে আমার brine shrimp এর সেট আপটা দিয়েছি, ওইখান থেকে brine shrimp এর বোতলটা নিব আগে। যেহেতু brine shrimp আমি বোতলের মধ্যে হ্যাচিং করাবো, তাই বোতলটাকে তৈরি করে নিয়েছি আগেই। আপনারা যদি চান এই বোতল তৈরি করা, এটা খুব সহজে করে নিতে পারবেন। 1 লিটার অথবা 2 লিটারের বোতল। এটা দেখতে পাচ্ছেন, এই বোতলটাকে পিছনের সাইডটা কেটে আর যেই সাইডটা ক্যাপ আছে ওইখানে ছিদ্রি করে পাইপটা লাগিয়ে নিতে হবে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, পাইপটা দিয়ে হচ্ছে অক্সিজেন দিতে হবে, নিচে থেকে ফ্লোটা উপরের দিকে উঠবে আর কি। এখন আমি চলে আসছি আমার পুকুরে, এটাকে ধুইব ভালোভাবে পরিষ্কার করে। ধোয়ার পর হচ্ছে এই পুকুরের পানিটাই ব্যবহার করব, ঠিক আছে? পুকুরের পানিটা ব্যবহার করলে খুব দ্রুত হচ্ছে brine shrimp টা হ্যাচিং হয়। আমি পরীক্ষা করে দেখেছি। আমি হচ্ছে সাবমার্সিবলের যে পানি ওইটা দিয়েও দেখেছি, পুকুরের পানি দিয়েও দেখেছি। তারপর দেখলাম যে পুকুরের পানিটাতে brine shrimp টা খুব দ্রুত hatch হয়। তার জন্য সবসময় এখন থেকে আমি পুকুর থেকে যে পানিটা আছে একদম গ্রিন ওয়াটার হয়ে আছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি brine shrimp টা হ্যাচিং করি। এখন হচ্ছে চলে যাব আবার আমার ওই গাছতলায়। গাছতলায় হচ্ছে আমার এয়ারেশন ছোট্ট একটা মিনি মেশিন নিয়েছি এই brine shrimp hatching করার জন্য। এখন হচ্ছে এইখানে সেট করব। সেট করার পর নজেলটার মধ্যে পাইপটা লাগিয়ে দেব, যেটা হচ্ছে অক্সিজেনটা যাবে, ফ্লো করবে পানিটাকে। এখন কারেন্টের জয়েন্টটা দিয়ে দিব, মেশিনটা চলা শুরু হবে। কিছুক্ষণের ভিতরে চলবে, কারণ লাইনটা অন্য জায়গায় খোলা আছে, ওইটা গিয়ে আবার অন করতে হবে। এই যে অলরেডি অন হয়েছে।
তো এখন হচ্ছে আপনার করতে হবে, এটার মধ্যে লবণ প্রয়োগ করতে হবে। লবণের মাত্রাটা মোটামুটি স্বাভাবিক দিলেই হবে, যেহেতু আমি পুকুর থেকে পানিটা নিয়েছি। পুকুরের পানিতে লবণের মাত্রাটা একটু কম হলেও দেখছি খুব ভালো কাজ করে। এখন ফ্রিজ থেকে ব্রাইন শিমের যে কৌটা আছে ওইটা নিব। আমি নর্মালে রেখে দিই, আপনারাও নর্মালে রেখে দিবেন, তাহলে ডিমগুলো ভালো থাকবে, ব্রাইন শিমের নষ্ট হবে না। যেহেতু আমি একসাথে নিয়ে নিয়েছি, দুই ফিল্ম কৌটা নিয়েছিলাম, তাই এটার ভিতরে ভরে আমি ফ্রিজে রেখে দিছি। ফ্রিজে রেখে দিলে অনেক দিন রাখা যায়, কোনো সমস্যা হয় না, ডিমগুলো ভালো থাকে। এখন চলে যাচ্ছি লবণ নিতে। আর লবণটা প্রয়োগ করবেন খোলা লবণ, যেটা হচ্ছে গরুকে দেওয়া হয় অথবা হচ্ছে তরকারিতে অনেক সময় ব্যবহার করা হয়। আয়োডিন ছাড়া আছে, আয়োডিন যুক্ত আছে, কিন্তু আয়োডিন ছাড়াটা খুঁজে নেবেন, ওইটা ভালো হবে। যেহেতু আমি মাছের ট্যাঙ্কে দেই, তার জন্য আর কি এগুলো এনে রাখি, সব সময় লাগে, এটা দিয়ে দেই। একটু পানির সাথে মিশিয়ে দিবেন, আগে লবণটা দিবেন, তারপর হচ্ছে ব্রাইন শিমটা দিবেন। লবণটা একটু পানির সাথে মিক্স হয়ে গেলে তারপর হচ্ছে ব্রাইন শিমটা দিবেন। আর আমার এই ট্যাঙ্কে হচ্ছে কই ব্রুনের বাচ্চা ছাড়া হয়েছে, দুই একদিন হয়েছে, ইনশাআল্লাহ এটা সামনে একটা আপডেট পাবেন। এই মাছগুলো অনেক অ্যাক্টিভ থাকে আর দেখতেও খুবই চমৎকার, অনেক সুন্দর একটা মাছ কই ব্রুন শর্ট বডি বেলুন গাপ্পি। অনেকেই দেখেছেন আমার অন্য আরেকটা ভিডিওতে, এবং হচ্ছে অনেক ভাই মোটামুটি এটা চাচ্ছেন কিন্তু দিতে পারছি না, অপেক্ষা করেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই রেডি হবে, দিতে পারবো ইনশাআল্লাহ। এখন হচ্ছে ব্রাইন শিমটা খুলবো, খুলে হচ্ছে যতটুক পরিমাণ আমার প্রয়োজন অতটুক পরিমাণ আমি দিব। যেহেতু জেব্রা ফিশের বাচ্চা মোটামুটি ভালোই আছে, তাই একটু ভালো পরিমাণ দিতে হবে। দেওয়ার পর হচ্ছে পানির সাথে মিশে যাবে পুরাটাই, আবার হচ্ছে চার সাইড দিয়ে একটু একটু ভরে যায়। এটা একটু লেট করে তারপর বোতলটা নাড়িয়ে কিন্তু হচ্ছে আপনার পানিতে নামিয়ে দিতে হবে। যতটুকু দেওয়ার মোটামুটি দিয়েছি, যথেষ্ট পরিমাণ। এখন হচ্ছে বাজে কয়টা দেখায়, 6:54। তো কয় ঘন্টা লাগবে আর কি হ্যাচিংটা হতে, ওইটাও আমি টাইমটা দেখাবো। আজকে তো দিয়েছি সকালবেলা, আর কালকে সকালবেলা হচ্ছে ভোরে আর কি আমি দেখব। আর আরেকটা বিষয় বলি, ছায়ার চাইতে রৌদ্রের তাপটাপ যদি বেশি লাগে তাহলে আর একটু দ্রুত হ্যাচিং হয়। আমি দেখেছি 14-15 ঘন্টায় হ্যাচিং হয়ে যায় যদি তাপ ভালো পায় আর কি। রৌদ্রের তাপে আমি দেখেছি একদিন টেস্ট করে, তো ওইটাতে ভালোই হয়। যেহেতু গাছে দিয়েছি, রৌদ্র পুরোটাই দুপুরের পর থেকে পায়।
14-15 ঘন্টার ভিতরে হ্যাচিং হয়েছে আমার। তো এটা চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আমি একটু এখন বেশি সময় নেই যাতে একটু বেশি পাওয়া যায়। দেখেন এখন 7:54 বাজে, হ্যাচিং হয়ে গেছে। মানে গতকালকে দিয়েছি সকাল, আজকে সকাল 7:55 বাজে, অলরেডি পুরো বোতলটা লাল হয়ে গেছে brine shrimp hatch হয়ে, পুরো পানিটা একদম পুরো লাল। মানে এখানে আমার মনে হয় না যে একটা ডিমও রয়েছে, সম্পূর্ণটাই হ্যাচ হয়েছে। এই যে দেখেন জুম করলে দেখা যাবে brine shrimp নিচে খালি ঘোরাফেরা করতেছে। তার জন্য বেশ কিছু সময় আমি অপেক্ষা করি, মেশিনটা বন্ধ করে অপেক্ষা করে তারপর হচ্ছে brine shrimp নিচে চলে আসবে, পুরো brine shrimpটা নিচে চলে আসবে। কিছু অংশ থাকে উপরে, ওইটা উপর থেকে আস্তে আস্তে হচ্ছে পরিষ্কার করে ফেলতে হয়। যে ডিমগুলো খোসা আছে খোসাগুলো পরিষ্কার করে ফেলে তারপর পানিটা আস্তে আস্তে যখন নিচে চলে আসবে পানিটা ছাড়বো, পাইপ খুলে ছেড়ে কিন্তু হচ্ছে আমি brine shrimpটা কালেক্ট করে নিব সুন্দরভাবে। এখন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে হচ্ছে পানিটা ছেড়ে দেব। ছেড়ে দিলে কিন্তু পানিটা নিচে পড়ে যাবে, brine shrimpের hatch হওয়াটা আমার ছাঁকনির মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কালার, আর ভালো হ্যাচ হয় এইভাবে। আপনারা খুবই ক্ষতিগ্রস্ত কম হবেন, কারণ brine shrimp যদি পুরোপুরি হ্যাচ হয় তাহলে কিন্তু অনেকটাই হচ্ছে। অনেক সময় কি হয়, অনেকের হ্যাচিং রেটটা খুবই খারাপ আসে, মানে একদম বাজে অবস্থায় আসে। যতটুক দেয় তার 3 ভাগের 1 ভাগ হ্যাচ হয় আর 2 ভাগ হচ্ছে এমনি থাকে, হ্যাচিং হয় না। আর তার জন্য একটু সময়টা বেশি নেবেন যাতে পুরোপুরি হ্যাচটা হয়। আর যেই যেই প্রসেসটা আমি দেখাইছি এই প্রসেসে আপনার হচ্ছে হ্যাচিং রেট খুব ভালো পাবেন, একটা ডিমও আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখন হচ্ছে ছাঁকার পর পানিটা পড়ে গেলে পুরো brine shrimpটা আমার নেটের মধ্যে থাকবে, ছাঁকনির মধ্যে। আর এইসব ছাঁকনি আপনি বাজারে 20 টাকা করে পেয়ে যাবেন প্লাস্টিকের দোকানে। আমি আমাদের পাশের বাজার থেকে কালেক্ট করি। আর এটার মধ্যে ডাবল নেট থাকে আর কি, ছাঁকনির মধ্যে একটা নেটের স্তর আমি কেটে ফেলে দিই আর একটা স্তর রাখি, কারণ দুইটা স্তর হলে অনেক ঘন হয়ে যায়, মাছের বাচ্চা ধরতে গেলে অনেক সমস্যা হয়, পানি একটু লেটে বের হয়। তার জন্য আমি নেটটা কেটে ফেলি, একটা রাখি, একটাতে আপনার সুবিধা বাচ্চাটা ধরতে, পানিটা খুব দ্রুত বের হয়ে যায়। তো বোতলটা এই যে দেখেন পানি আস্তে আস্তে নিচে চলে আসতেছে, যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই যে প্রায় শেষ মুহূর্ত। উপরের যে অংশগুলো আছে এটা আমি নিব না, ছাঁকনি সরিয়ে ফেলেছি, ওটা জাস্ট খোসা থাকে। এখন খামারের ভিতরে চলে যাচ্ছি। খামারের ভিতরে গিয়ে একটা বালতি আছে আমার ছোট মাছ রাখার জন্য, সাদা সাদা বালতি অনেকে দেখেছেন। এই বালতিতে হচ্ছে পানি নিয়ে একদম ধুয়ে নিব। ট্যাঙ্কের পানি থেকেই করবো আর কি, পরিষ্কারটা করব। একসাথে জমা হবে, চারদিকে লেগে আছে নেটের। আবার হচ্ছে নিব একটা ওয়ান টাইম গ্লাস, গ্লাসটাতে নিলে ব্রাইন শিমটা দিতে একটু সুবিধা হয়। আমি হচ্ছে ব্রাইন শিমটা দিই ছোট্ট একটা, কি বলে এটাকে, এই বাচ্চাদেরকে যে ওষুধ খাওয়ায় আর কি, সিরাপ, তো ওইটার একটা আছে আমার কাছে, ওইটা দিয়েই নেই। আগে সিরিঞ্জ দিয়ে দিতাম, কিন্তু সিরিঞ্জ দিয়ে দেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। এটা দিয়ে দিলে সুবিধা হয় আর কি, চাপ দিলেই উঠে, আবার হচ্ছে চাপ দিলে বেরিয়ে যায়। তো আপনারা চাইলে এইসব কালেক্ট করে নিতে পারেন। এখন জেব্রা ট্যাঙ্কে আমি জেব্রা বাচ্চাদেরকে দিব, ওরা কিন্তু খুব দ্রুত চলে আসবে খেতে। এই যে দেখেন আসা শুরু করেছে, আর মোটামুটি বেশ ভালো কালার হয়েছে। জেব্রা ফিশ ব্রিডিংয়ের প্রথম